এই সেনাবাহিনী বর্তমানে পড়েছে একটি মহাবিপদে। এখন প্রশ্ন হলো, সেনাবাহিনী কেন বিপদে পড়েছে? ৫ তারিখের পরে কেউ কেউ বলছে সেনাবাহিনী জামাতের লোক, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনী সমন্বয়কদের লোক, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনী বিএনপির লোক। আসলেই সেনাবাহিনী কার? দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে এক কথায় বলতে গেলে ১০ নম্বর সংকেতই বলা যায়। একটি দলের প্রধান এবং মহাসচিব দুইজনই প্রধান যেই ব্যক্তিগুলো রয়েছে, তারাই যখন একটি বিষয়কে নিয়ে আলোচনা করে বা যখন সতর্ক করে, তখন আপনার আমার অনেকেই বোঝার বাকি থাকে না যে এটি আসলে ১০ নম্বর সংকেতই বলা যায়। যেমন আজকে একটি খবর প্রকাশ পেয়েছে, যেই প্রকাশে বলা হচ্ছে সেনাবাহিনীকে বিতর্কিত করার যে সেনাবাহিনীকে নিয়ে যে আলোচনার চেষ্টা চলছে বা আলোচনার একটা বিষয়বস্তু রয়েছে, আলোচনা সমালোচনা চলছে, সেগুলো নিয়ে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যেমনটি বলছিলেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, কয়েকদিন আগেও আমরা দেখেছি সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, ঠিক একইভাবে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করানোর চেষ্টা হচ্ছে। এর পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র রয়েছে বা ষড়যন্ত্র আছে। আসলে আপনি আমি বর্তমানে বাংলাদেশ থেকে আমরা যে প্রেক্ষাপটগুলো দেখতে পাচ্ছি, কেউ বলছে জরুরি অবস্থা চালু হয়ে যাচ্ছে, আবার কেউ বলছেন যে জরুরি মানে বর্তমানে প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট এমন হয়েছে যে জরুরি ব্যবস্থা নিতে হচ্ছে, আবার এমনও শোনা যাচ্ছে যে সেনাবাহিনী মাঠে নামছে, আবার দেশের নিয়ন্ত্রণ সেনাবাহিনী নিয়ে নিচ্ছে, নানা ধরনের কথা রয়েছে। তবে এই ৫ তারিখের পরে আমরা যতটুকু দেখেছি সংবাদ মাধ্যমে এবং বর্তমানে আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে যতটুকু দেখেছি, এই সেনাবাহিনী বর্তমানে পড়েছে একটি মহাবিপদে। এখন প্রশ্ন হলো, সেনাবাহিনী কেন বিপদে পড়েছে? ৫ তারিখের পরে কেউ কেউ বলছে সেনাবাহিনী জামাতের লোক, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনী সমন্বয়কদের লোক, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনী বিএনপির লোক। আসলেই সেনাবাহিনী কার? সেনাবাহিনী দিন শেষে নিরপেক্ষতার কারণে প্রতিদিনই যেভাবে তাদেরকে টেক দেওয়া হচ্ছে বা যেভাবে সমালোচনা করা হচ্ছে, সেই কারণে আমি বলছি আসলে সেনাবাহিনী বর্তমানে একটি বিপদে পড়ে গিয়েছে। আর সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুজনেই একই সাথে সতর্ক করেছেন এবং বার্তা দিয়েছেন যে আসলে বর্তমানে গণমাধ্যম থেকে শুরু করে সবাইকে সতর্ক থাকতে হবে। তো যেই খবরটি প্রকাশ পেয়েছে, যদি আপনাদেরকে একটু আমি পরে শোনাই। দেশের বিভিন্ন গণমাধ্যম কর্মরত সাংবাদিক, সংবাদকর্মীদের জন্য এই ইফতার মাহফিলের এক আয়োজনে বিএনপির মিডিয়া সেল থেকে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, নতুন করে ষড়যন্ত্র হচ্ছে, সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে উল্লেখ করে তারেক রহমান আরও বলেন, সাংবাদিকদের কাছে আমাদের আহ্বান থাকবে, রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মানুষের পাশে থাকতে হবে, আমাদের সহায়তা করবেন। রাজনৈতিক দল হিসেবে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, সেই কারণে সাংবাদিকরা আমাদেরকে সহযোগিতা করবেন। এই দীর্ঘ ১৬ থেকে ১৭ বছর যেই আওয়ামী লীগ বিএনপিকে যেভাবে কোণঠাসা করে রেখেছিল, সেই সময় সাংবাদিকরা বিএনপির জন্য যেভাবে সাপোর্ট হিসেবে কাজ করেছে বা তাদের দুর্দিনে যেভাবে পাশে রয়েছে, ঠিক একইভাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সাংবাদিকদের আহ্বান জানিয়েছেন যে এই দুর্দিনে যেমনভাবে আপনারা পাশে ছিলেন, বর্তমান সময়ে এই বিএনপিকে নিয়েও ষড়যন্ত্র চলছে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, তার মধ্যে অন্যতম বিষয়টি সেনাবাহিনী। সেনাপ্রধানকে নিয়ে একটি সমালোচনা বা তাদেরকে নিয়ে যেভাবে একটি অপ্রচার চালানো হচ্ছে বা তাদেরকে যেভাবে আসলে মুখোমুখি জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, সেটি যেন না করা হয়, সেটি তিনি আহ্বান জানিয়েছেন এবং সাংবাদিকদের বলছেন যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, যেন আমরা জনগণের হয়ে কাজ করতে পারি। এবং তিনি এই সময় আরও কিছু কথা বলেছেন যে ১৯৭১ সালের সার্বভৌমত্ব লড়াইয়ে এবং বিগত ১৬ থেকে ১৭ বছরের গণতান্ত্রিক উত্তরণের লড়াইয়ে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদের ত্যাগ যেন বৃথা না যায়, তা নিয়ে কাজ করতে পারি। এবং তিনি বলেন যে তিনি সব বিষয়ে সাংবাদিকদের সতর্ক থাকার পাশাপাশি সূক্ষ্মভাবে বিষয়গুলো নিয়ে কাজ করার আহ্বান জানান। আসলে বিষয়গুলো বলতে গেলে এক ধরনের গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনার বুঝে নিতে হবে একটা দলের প্রধান, সেই দুই প্রধানই যখন একটি বার্তা দিয়ে থাকেন, বিশেষ করে দলের প্রধানরাই যখন বার্তা দেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর বর্তমানে সেনা প্রধানকে নিয়ে যখন একটি বার্তা দেন বা সতর্ক করেন, তাহলে অবশ্যই আপনার বুঝে নিতে হবে এটি একটি ১০ নম্বর বিপদ সংকেত বা ১০ নম্বর সংকেত দিচ্ছেন। আসলে বর্তমান প্রেক্ষাপট, রাজনৈতিক যে অবকাঠামো রয়েছে, সব কিছু মিলিয়ে দেশের যে একটি অস্থিরতা রয়েছে, এই সেই লাজুক পরিস্থিতির মধ্যেই কিন্তু বর্তমানে নাজুক পরিস্থিতিকে ঘিরেই কিন্তু দেখা যাচ্ছে এই ধরনের সতর্ক আসছে। তিনি কিন্তু এইখানে আরেকটি কথা উল্লেখ করেছেন যে সামনে আমরা দেখেছি নির্বাচনকে নিয়ে, নির্বাচন এবং সংস্কারকে নিয়ে যেভাবে একটি আলোচনা সমালোচনা, যেভাবে নির্বাচনকে এই সংস্কারের মুখোমুখি দাঁড় করানো হয়েছে, সেটিকে কেন্দ্র করেও তিনি বলেছেন এই কথা। তবে এই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন সেটিও আরেকটি গুরুত্বপূর্ণ কথা। তিনি বলছিলেন, আবারও দেশ নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, আবারও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে এখনও নানা অপপ্রচার চালানো হচ্ছে।
আপনারা সাংবাদিক অতীতেও আমাদের জন্য কাজ করেছেন, আগামী দিনেও বিএনপির বিরুদ্ধে এসব প্রচারের বিরুদ্ধে আপনারা সত্য তুলে ধরে কাজ করবেন। বিএনপির যুগ্ম মহাসচিব ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদুল, আরও অনেকে, এনি সহ আরও অনেকেই ছিলেন। তাহলে অবশ্যই আপনার বুঝতে হবে বর্তমান প্রেক্ষাপট এমন একটি অবস্থায় এসে দাঁড়িয়েছে যে আসলে একটি বিএনপির মতো একটি দল, সেইখানে ভারপ্রাপ্ত দলের প্রধান, দলের চেয়ারম্যান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সেই বার্তা দিচ্ছেন যে বর্তমানে নির্বাচন সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, এখন বর্তমানে সেনাপ্রধানকেও জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে। আবার এদিকে তিনি আরেকটি কথা বলছেন কি, বর্তমানে বাংলাদেশে এই বিএনপিকেও নিয়ে নানা ধরনের অপপ্রচার, নানা ধরনের ষড়যন্ত্র চলছে। তবে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, আজকে এমন আরেকটি খবর আমরা পেয়েছি, যেই খবরটি হচ্ছে বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেই পাকিস্তানের যে একটি পাকিস্তান বিরোধী বা একটি যে ভাস্কর্য ছিল সেটিও এইখান থেকে সরানো হচ্ছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে তর্জনী ছিল সেই তর্জনীকেও সরানো হচ্ছে। আসলে সব কিছুর পর প্রশ্ন থেকেই যায়, বর্তমানে বিএনপির মহাসচিব এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে সতর্ক করেছেন, আসলে দেশে কি হতে যাচ্ছে সেটি নিয়ে একটি সবচেয়ে বড় আলোচনার বিষয়। আমি পরবর্তীতে কথা বলবো যে বর্তমানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিয়ে বড় বড় কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আমি সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মতামত মন্তব্যে জানাবেন। আল্লাহ হাফেজ।